আজকে হলো এপ্রিল মাসের 12 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 30 টাকা 45 পয়সার মতো করে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে 28 টাকা 76 পয়সা। এমনিভাবে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 30 টাকা 54 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে 29 টাকা 32 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 28 টাকা 87 পয়সা, নামের উপরে পাঠালে 28 টাকা 90 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 28 টাকা 87 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 30 টাকা 44 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা থেকে 30 টাকা 51 পয়সার ভিতরে পাবেন। এনজাস ব্যাংকে 28 টাকা 90 পয়সা, আলিনমা পে থেকে 28 টাকা 90 পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 47 পয়সা, নামের উপরে পাঠালে 28 টাকা 72 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 47 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে সৌদি আরবের আজকে ইউআর পে থেকেও আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 47 পয়সা, নামের উপরে পাঠালে 28 টাকা 72 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 47 পয়সার মতো করে পাবেন। আর সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 33 পয়সা, নামের উপরে পাঠালে আপনারা বিকাশে পাঠালে 29 টাকা 3 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।